Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে ভোর 4:45। দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, 4টের সময় ঘুম ভেঙেছে, আর কিছুতেই ঘুম আসলো না, তাই ভাবলাম উঠে পড়ি, কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিই। আর একটু বাইরে বেরোনোরও আছে, তাই সকাল সকাল উঠে পড়েছি। বাইরেটা দেখতে পাচ্ছ এখনও চারিদিকে অন্ধকার অন্ধকার, পোস্টের লাইটগুলো এখনও নেভেনি। আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এরপর ঘরে এসে দেখি ঘড়িতে বেজে গেছে 5:45। এদিকে বড় মেয়ে শাশুড়ি মায়ের সাথেই ঘুমায়, আর ছোটো মেয়ে আর তার বাবাও ঘুমাচ্ছে। দেখো কী কী সবজি কেটে নিয়েছি। বা আলু সিদ্ধ দেবো দুই মেয়ের জন্য, আর রুটির সবজি কেটে নিয়েছি, আর দুপুরে যা রান্না হবে সেই সমস্তও কেটে নিয়েছি। সমস্ত সবজি কেটে নেওয়ার পর সবজির খোসাগুলো ফেলে দেবো। জৈব সার তৈরি করার জন্য একটা ড্রামের মধ্যে এই সমস্ত সবজির খোসাগুলো রোজকার ড্রামের মধ্যে ফেলি। সেই সবজির থেকে যে নির্যাসটা বেরোয় সেগুলো গাছের গোড়ায় দিই, এতে গাছের বেশ পুষ্টিও হয়, ফুলও হয় বেশ ভালো। তো এসে দেখছি ছাদটা বেশ নোংরা হয়ে রয়েছে, ছাদটা বেশ অনেক দিন ধরে ঝাড় দেওয়া হয় না, তাই ভাবলাম ছাদটা একটু ঝাড় দিয়ে নিই। দেখতে পাচ্ছ চারিদিকে পাতা, যে টব ভেঙে গেছিলো সেই টবের ভাঙা টুকরো পড়ে রয়েছে। এরপর দেখো বাইরেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর আমার ছাদ পুরো ছাদ দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। ময়লাগুলো এক জায়গায় জড়ো করে রেখেছি, এগুলো প্লাস্টিকে করে তুলে ফেলে দেবো। তোমাদের একটু তাই দেখিয়ে দিচ্ছি, ছাদটা দেখো পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগছে বেশ দেখতে। একদিন বেশ রোজ বৃষ্টিও হয়েছে, ওই জন্য ছাদটা ঠিকমতো ঝাড়ও দেওয়া হয়নি। তো যাই হোক, তারপর জল এসে গেছে 6টার সময়। জল আসার পর সমস্ত বাসন ধুয়ে ফেলেছি আমি, আগের দিনে যে সমস্ত এঁটো বাসন ছিল। এরপর আমি জল তুলে রাখবো রান্নার জন্য। আর সবজিগুলো আমি সমস্ত ধুয়ে নিয়েছি। সমস্ত সবজি ধোয়ার পর আমি খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখি। তো সমস্ত সবজি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তারপর ছোটো মেয়েকে তুলে রেডি করেছি, ছোটো মেয়ে চলে গেল স্কুলে। আর বড় মেয়ে আগেই চলে গেছে পড়তে, আর ওর বাবা বড় মেয়েকে পড়তে দিয়ে চলে গেছে প্রাণায়াম করতে। আর ছোটো মেয়ে তো তোমাদেরকে বলি যে এক দাদার সাথে রোজ স্কুলে যায়, সেই দাদার বড় মেয়ে, ছোটো মেয়ে আর আমার ছোটো মেয়ে দুজনে একসঙ্গে যায়। তো কাজ করতে করতে ফাঁকে একটা চেয়ার পরিষ্কার করে নিলাম। ডাইনিং টেবিলের সঙ্গে চেয়ারগুলো ভীষণ নোংরা হয়েছে, রোজ তো সব করা সম্ভব না, তাই মাঝে মাঝে একটা একটা করে পরিষ্কার করি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর মুগ ডালও বসিয়ে দিয়েছি। তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, বাড়ির সমস্ত কাজ সেরে চলে গেছি ছোটো মেয়ের বাড়ির সমস্ত কাজ সেরে চলে গেছি বড় মেয়ের স্কুলে। বড় মেয়ের পরীক্ষার খাতা দেখানো ছিল, তো খাতা দেখে বাড়ি আসার পথে কাঁচরাপাড়ায় কিছু টুকিটাকি কেনাকাটিও করে আসলাম। আর তোমাদের যে প্যান্ডেলটা দেখালাম ওটা হচ্ছে কল্যাণী রথতলার প্যান্ডেল। আর আজকে রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে লাউ, পনির, আর এটা হচ্ছে সকালের রুটির তরকারি ছিল, বরবটি আলু কুমড়ো ভাজা। লাউ তরকারিটা দুভাগেই রেখেছিলাম।